একঘেয়ে চিকেন খেতে খেতে ক্লান্ত হয়ে পড়েছেন? তো চলুন এখন একটা নতুন রেসিপি ট্রাই করি। এটা মূলত কাশ্মীর থেকে এসেছে, এর নাম চিকেন কান্তি। তো চলুন ট্রাই করি। এখন কিছু আমি নিলাম 4-5টা শুকনো লঙ্কা, কয়েকটা এলাচ, কিছু পরিমাণ লবঙ্গ, দুটো স্টার এনিস, কয়েকটা দারচিনি, কিছু গোলমরিচ আর অল্প পরিমাণে মৌরি। এগুলিকে আমি শুকনো খোলায় ভেজে নেব, মানে ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলো ভাজা ভাজা হলে আমি এগুলিকে গুঁড়ো করে নেব। এদিকে নিলাম আমি কিছু রসুন ও আদা স্লাইস করে কাটা ও কিছু পেঁয়াজ কুচি। আর এখানে নিলাম 1 কেজি পরিমাণ চিকেন। মশলাগুলিকে আমি গুঁড়ো করে নেব। এদিকে কড়াইতে আমি কিছু পরিমাণ সাদা তেল দিলাম। আর দিলাম কয়েক চামচ পরিমাণ ঘি। চিকেন কান্তি তৈরি করতে ঘি একদম লাগবেই, মাস্ট। তেলের সাথে ঘিয়ের মিশ্রণটা যখন গরম হবে তখন এটার স্মেলটা জাস্ট অসাধারণ। এতে দিলাম আমি দুটো তেজপাতা। তেল ঘির মিশ্রণ গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এগুলিকে একটু নেড়ে চেড়ে আমি এতে দিয়ে দেব অল্প পরিমাণে নুন। নুন দিলে পেঁয়াজ কুচিগুলো একটু তাড়াতাড়ি নরম হবে। পেঁয়াজটা একটু লাল লাল হলে আমি এখানে দিয়ে দেব 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে পেঁয়াজটার সাথে ভাজতে থাকবো।
এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। তারপর আমি এতে দিয়ে দেব চিকেন। চিকেনটা দিয়ে আমি মশলার সাথে মাংসটা রান্না করতে থাকব। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে এখন অবধি আমি কোনো এত পরিমাণ মশলা দিইনি। মাংসটাকে কিছুক্ষণ সময় আমি রান্না হতে দেব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আমি আবার মাংসগুলোকে নেড়ে চেড়ে দেব। এরপর এতে দিয়ে দেব শুকনো মশলাগুলো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। আবার একটু সময় ঢেকে দিলাম। ঢাকনা খুলে দেখলাম তেল ওর ঘি থেকে অনেকটা পরিমাণে তেল বেরিয়েছে। এরপর দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ টক দই। দই দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এতে কিন্তু একদম জল দেবেন না আপনারা, কোনো রকমই জল দেওয়া চলবে না এখন। এভাবে কিছুক্ষণ আমি আরও রান্না করব, একটু পরে পরে নেড়ে দেব। এরপর দিয়ে দেব একটু জল। জল দিয়ে আবারও খুব ভালো পরিমাণে খুব করে নাড়াচাড়া করব। ঝোলটাকে ভালো করে ফুটতে দেব। তারপর ঝোল ফুটে উঠলে আমি নামানোর আগে কিছু পরিমাণ কসুরি মেথি পাতা দিয়ে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করে দেব।
খাওয়ার জন্য হয়ে গেল চিকেন কান্তি। একদম কম সময়ে আর কম উপকরণে, কম মশলায় এটা তৈরি করা যায় আর খেতে জাস্ট অসাধারণ লাগে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই গরম গরম সার্ভ করবেন আর অবশ্যই ট্রাই করবেন। বাই the way, আমি Gayatri's cooking and baking channel থেকে বলছি। ধন্যবাদ।